জীবনে আমরা প্রায়ই ভাবি আমাদের কষ্টটাই সবচেয়ে বড়, কিন্তু গ্রামের এক কোণে এমন কিছু মানুষ আছে যাদের কষ্টের সামনে আমাদের দুঃখগুলো একদমই ছোট মনে হয়। গ্রামের এক প্রান্তে ছোট্ট একটা কুঁড়েঘর, সেখানে থাকে আলমগীর হোসেন। বয়স প্রায় 65। দিনরাত খেটে গিয়েছেন শুধু একটাই স্বপ্ন নিয়ে, তার ছেলে রায়হান একদিন বড় মানুষ হবে। সকালে ঘুম থেকে উঠে আলমগীর হজু করে, দেয়ালে ঝুলে থাকা ছেলের ছবির দিকে তাকিয়ে বলেন, তুই তো বলছিলি একদিন বড় অফিসার হবি, আল্লাহ তোকে সেই দিনটা দেখাক রে বাবা। ছোট্ট স্বপ্নের পেছনে কত বড় ত্যাগ তা হয়তো কেউ জানে না, এমনকি রায়হানও না। একদিন আলমগীরের পুরনো ফোন বেজে উঠল। ওপাশ থেকে ছেলের কণ্ঠ, একটু রাগ মেশানো স্বরে, আব্বা, টাকাটা একটু লাগবে, বাড়ি ভাড়ার সময় হয়েছে। আলমগীর মৃদু কণ্ঠে বলেন, বাবা, এখন তো হাতে কিছু নাই, কালকে হাটে গিয়ে দেখি কিছু পাই কিনা। রায়হান বিরক্ত গলায় বলে, সব সময় একই কথা বলেন, কবে টাকার অভাব শেষ হবে আপনার? এরপর ফোন কেটে যায়। আলমগীর ফোনের দিকে তাকিয়ে চুপ করে বসে থাকেন। চোখে টলমল পানি, মুখে শুধু একটা বাক্য, আমার ছেলেটা কষ্টে আছে, কিছু না কিছু করতেই হবে। পরদিন আলমগীর কাঁধে পুরনো ফলের ঝুড়ি নিয়ে হাটে গেলেন। রোদে ঘাম ঝরছে, কিন্তু মুখে তবুও একটা মিষ্টি হাসি। তিনি ভাবছেন, রায়হানের লাগবে, আজ কিছু না কিছু বিক্রি হবেই।
দিন শেষে হাট খালি হয়ে গেল, কেউ ফল কিনল না। সূর্য ডুবছে। আলমগীর এক কোণে বসে ক্লান্ত দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলেন, হয়তো আজও পারলাম। রাতে ঘরে ফিরে তিনি ছবির সামনে বসে থাকেন। অন্ধকার ঘর, শুধু ক্ষীণ বাতি জ্বলছে। চোখে জল নিয়ে বলেন, আমি টাকাটা পাঠাইতে পারলাম না রে বাবা। মনে কর, আজও তোর আব্বা ব্যর্থ। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস আর ধীরে ধীরে নেমে আসে নীরবতা। সেই রাতেই আলমগীর ঘুমের মধ্যে চিরদিনের মতো চোখ বন্ধ করেন। পরদিন শহরে রায়হান ফোনে কল করে যাচ্ছিলেন, কেউ ধরছে না। অবশেষে এক প্রতিবেশী ফোন ধরে কাপা গলায় বললেন, বাবারে, তোমার আব্বা তো কাল রাতে চলে গেল। রায়হানের হাত থেকে ফোনটা পড়ে গেল মাটিতে। সব রাগ, সব অভিযোগ মুহূর্তেই হারিয়ে গেল এক শব্দে, আব্বা। সে ছুটে গেল গ্রামে। বাবার কবরের পাশে বসে মাটিতে হাত রাখল, কান্না ভেজা কণ্ঠে বলল, আব্বা, আপনি শুধু চেয়েছিলেন আমি ভালো থাকি, কিন্তু আপনি তো নিজের ভালো থাকার কথা ভাবলেন না একবারও। একজন বাবার কষ্ট কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার নিঃস্ব নিঃশ্বাসে লুকিয়ে থাকে হাজারটা ত্যাগ, হাজারটা ভালোবাসা।
তোমার বাবা এখনও তোমার জন্য দোয়া করেন। শুধু একবার গিয়ে বলো, আব্বা, আমি আপনাকে ভালোবাসি। এই গল্পটি ছিল আলোর দিশা চ্যানেলের পক্ষ থেকে। বাস্তব জীবনের এমন গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যেন অন্যের হৃদয়েও আলো জ্বলে।